হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nilufa Cooking & Vlog House আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। দেখতে দেখতে কিন্তু কুরবানি ঈদও চলে এসেছে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল গরুর মাংসের সহজ রেসিপি। তো প্রথমে হচ্ছে আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারবেন। বাড়িয়ে নিলে আমি যে উপকরণগুলো দিচ্ছি শুধু এগুলো একটু বাড়িয়ে দিবেন। প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি 5টা 6টার মতো শুকনো লঙ্কা একটু চিড়ে দিয়েছি, 4টা দিয়ে দিচ্ছি তেজপাতা, 3 টুকরো দারচিনি, 4-5টার মতো দিয়ে দিচ্ছি লং, আর এখানে সাদা এলাচ দিয়ে দিচ্ছি 5-6টার মতন। 1 চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 2 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরা বাটা। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর এখানে গোটা জিরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আর গরুর মাংসের যে মশলাটা থাকে এখান থেকে আমি প্রায় 1.5 চামচের মতো দিয়ে দিচ্ছি। আর তেলের পরিমাণটা এখানে আমি মেপে দিই না, তারপরে কিন্তু এখানে 1 কাপ তেল আমি দিয়ে দিয়েছি আন্দাজ করে। ব্যাস, এই উপকরণগুলো দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চটকে মেখে নিতে হবে। যত ভালো এই মশলাগুলো দিয়ে মাংসটা মেখে রাখবেন, বা আমি আজকে যে রেসিপিটি দেখাবো এটা কিন্তু আমি ম্যারিনেট করে রাখবো না, তো এভাবে করে মেখেই কিন্তু আমি ডিরেক্টলি চুলায় বসিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এভাবে করে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মাংসের রেজাল্টটা আরও বেশি ভালো আসবে। তো যারা হচ্ছে এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন অবশ্যই কিন্তু ভিডিওতে একটি করে লাইক করে দিবেন। অনেকে আছে ভিডিও দেখে বাট লাইক করে না। একটা কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু জানে যে একটা ভিডিও তৈরি করার পিছনের ইতিহাসটা। একদিন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব যে একটা ভিডিও এভাবে করে আপনাদেরকে উপহার দিতে গেলে একজন কন্টেন্ট ক্রিয়েটরের কতটা পরিশ্রম হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আমি আগে যখন ভিডিও তৈরি করতাম না তখন কিন্তু এই কষ্টটা বুঝতাম না, তো এখন ভিডিও তৈরি করি এবং জানি যে একটা ভিডিও তৈরি করতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। তো কথা বলতে বলতে আমি কিন্তু ম্যারিনেট করে নেওয়া হয়ে গিয়েছিলো। আমি হাতটা ধুয়ে অল্প পানি দিয়ে কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম টু হাইয়ে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ম্যারিনেট করে রেখে দিই নাই, ঢাকনাটা দিয়েই কিন্তু আমি একদম চুলায় বসিয়ে দিয়েছি। আর এভাবে করে জাল করে নিতে হবে এবং কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংস দিয়ে পানি ছেড়ে দেয়। তো আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি এবং হচ্ছে 3 থেকে 4 মিনিট অন্তর অন্তর কিন্তু আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন মাংস দিয়ে কিন্তু অতিরিক্ত পানি বের হয়ে গিয়েছে, আমি কিন্তু আর এখানে কোনো প্রকার পানি ব্যবহার করি নাই। তো এই যে গায়ের পানিটা বের হয়েছে মাংসের, তো এই পানিটা টেনে গেলে কিন্তু আমি তারপর কষাইয়ের পানিটা দেব।
তো অনেকে আছে গরুর মাংসটা পারফেক্টভাবে রান্না করতে পারে না, অনেকে আছে একবারে কিন্তু প্রেশার কুকারে চাপিয়ে দেয়। তো প্রেশার কুকারে যদি আপনারা রান্নাটা করতে চান তাহলে অবশ্যই কিন্তু চুলায় এভাবে করে কষিয়ে নেবেন। তারপর হচ্ছে প্রেশার কুকারে দিলে কিন্তু মাংসটা অনেক বেশি ভালো হয় খেতে। তো দেখতে পাচ্ছেন মাংসের যে গায়ের পানিটা অনেকটাই কিন্তু টেনে এসেছে। আমি আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে তারপর আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়েছি এবং হচ্ছে 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসতে কিন্তু একদম পানি নেই। তো এই পর্যায়ে হচ্ছে এবার আমি কষানোর পানিটা দিয়ে দেবো। এখানে প্রায় আমি 1 কাপের মতো পানি দিয়েছি কষানোর জন্য। যেহেতু আমি আগে প্রায় 10-15 মিনিটের মতো জাল করে নিয়েছি, তো খুব বেশি সব পানি কিন্তু লাগবে না এখন কষাইয়ে নিতে। তো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানিটাও কিন্তু অনেকটাই টেনে এসেছে। আমি হচ্ছে এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দেব। তো কষানোর পানি যখন 3-এর 2 ভাগটা টেনে যাবে তখন হচ্ছে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। তো আপনারা যারা মাংসে আলু খেতে পছন্দ করেন না তারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আমি আলুটা দিচ্ছি, আমার ঘরে বাচ্চা আছে আর আমার কাছেও মনে হয় যে মাংসের থেকে আলুটাই খেতে বেশি ভালো লাগে। তো আমি আলুটা দিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব এবং যে পানিটা আছে এই পানিটা আমি শুকিয়ে নেব। তো 3-4 মিনিট পর আবারও ঢাকনাটা উঁচু করে আমি হচ্ছে নাড়াচাড়া করে দেব। তো দেখতে পাচ্ছেন পানি কিন্তু একদমই নেই। এবার হচ্ছে তেলের মাঝে কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে চুলার আঁচটা আমি একটু কমিয়ে দেব। চুলার আঁচটা নর্মাল করে দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি চুলার আঁচটা নর্মাল করে দিয়েছি, তা না হলে কিন্তু এই পর্যায়ে তলা থেকে পোড়া লাগতে পারে। আর এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি আমি 8টার মতন রসুন, আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। আর ভালো একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, একটু চিড়ে দিয়েছি যাতে করে ফ্লেভারটা ভালোভাবে বেরিয়ে আসতে পারে। আর এই রসুনটা দিলে কিন্তু মাংসের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। অবশ্যই একদিন রসুন দিয়ে এভাবে রান্না করে দেখবেন। তো একটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, আমার ভিডিওতে বাড়তি যে নয়েজগুলো আসে এর জন্য আমি খুবই দুঃখিত। তার কারণ হচ্ছে আমি গ্রামে থাকি, এইখানে আমি যখনই ভয়েস দিতে আসি না কেন পাখির ডাক অথবা বাচ্চা কাচ্চার চেঁচামেচি যে কোনো নয়েজ কিন্তু আমার ভিডিওতে সবসময় থেকেই যায়। তো এত কিছুর ভিতর দিয়েও আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো মাংসটা আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে আমি প্রায় 1 কাপের মতো ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। তো ঝোলের পানিটা দিয়ে খুব ভালোভাবে মাংসটা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব প্রায় 7 থেকে 8 মিনিটের মতন। হাই হিটে কিন্তু জাল করে নিতে হবে 7-8 মিনিট। তো 7-8 মিনিট জাল করে নিলেই কিন্তু মাংসটা আমার রান্না করা হয়ে যাবে। তো ঢাকনাটা বন্ধ করে আমি ফিরে আসছি 7-8 মিনিট পর। তো দেখতে পাচ্ছেন 7-8 মিনিট পর একদমই কিন্তু ঝোল কমে গিয়েছে। আর এটুকু রাখছি যাতে করে হচ্ছে আলুটা ঝোল টেনে নিলেও পারফেক্টভাবে ঝোলটা থাকে তার জন্য। তো যে যতটুকু পছন্দ করেন ততটুকু করে নামিয়ে নেবেন। তো মাংসটাকে একটু ঠান্ডা করে আমি একটা সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি এবং সার্ভ করে দিয়েছি। এটা হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক। অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখছেন অবশ্যই পেজগুলো ফলো দিয়ে রাখবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে কিন্তু একদম শেয়ার করে দিবেন ভিডিওটি। তো এভাবে করে কিন্তু বাসায় একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক মজার হয় খেতে, যেহেতু সামনে ঈদ আসছে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।